আমাদের মেটে লিভার ফ্রাই দেখুন, মেটেটা দেখুন। আমরা বলেছি আমাদের মাংস চাবাতে হয় না, মেটেটাও চাবাতে হবে না। এটা আবার নতুন কনসেপ্ট, এটাও আপনারা কোথাও দেখেননি। প্রথম আমরা নিয়ে এসেছি, আমরা বুক ঠুকিয়ে বলছি যেটা মাটির হাঁড়িতে এখন দম হবে। এই মেটে লিভার ফ্রাইটা মাটির হাঁড়িতে দম হবে, কিভাবে হবে সেটাও ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন একান্ত আপনের খাবার মানে কত উন্নত মানের খাবার তৈরি হয়, সেটাই বুঝতে পারবেন। আর খাসি সম্বন্ধে কোনো কথা হবে না, নদিয়াতে না সারা ভারতবর্ষ জুড়ে প্রথম লোকাল খাসি আমরা বিক্রি করি একান্ত আপন, আমরা বেচি chakaha akanta apan। এবার আমাদের চাপের গ্রেভিটা দেখুন, কাজুর গ্রেভি, কাজু যারা খাবে তারা টেস্ট বুঝতে পারবে যে বাটার আর ঘিয়ে পুরো চিকেন চাপ তৈরি হয়। আর আমাদের চিকেন চাপ মানে লেগ পিস, সব লেগ, গোটা গোটা লেগ দেখুন, এই হলো গোটা গোটা লেগ, 250 গ্রাম লেগের ওয়েট, 250 গ্রাম। কোথায়? একান্ত আপনে। গোটা চিকেন চাপ খেতে গেলে কোথায় আসতে হবে? একান্ত আপনে। দেখুন গোটা গোটা চাপ, আমরা বলেছি গোটা গোটা লেগ। এই যে এই হলো আমাদের চিকেন চাপ, চিকেন কষাটা আলাদা তৈরি হয়। গ্রেভিটা দেখুন, কাজু গ্রেভি, এটা পেঁয়াজ, কাজু আর টমেটো, টমেটোর ভাগটা বেশি থাকে। আর বাটার, ফ্রেশ ক্রিম আর ঘি কতটা দেওয়া হয় সেটা যখন আমরা প্লেটে সার্ভ করি গার্নিশের সঙ্গেই বুঝতে পারবে, উপরে পুরো বাটারের লেয়ার থাকবে। এবার এইটা দিয়ে দিচ্ছি মেটে লিভার ফ্রাইটা।
এটার দাম কত?
এত 320 টাকা, এতটা কোয়ান্টিটি কেউ দেবে না, প্রায় 300 গ্রাম।
300।
আমাদের এখন এগুলো প্রচারের জন্য, আমাদের লাভের ব্যাপার নেই, আমাদের অল্প লাভ করলেই হয়ে যায়, বেশি খাওয়াই নেই, আমরা অল্প সামান্য, যেহেতু আমরা গ্রামে থাকি আমাদের অল্পতেই হয়ে যায়। এই হাড্ডিটা এখন পুরোটাই বাটার নান দিয়ে আমি সিল করব, দেখতে পাবেন কিরকম অসাধারণ খেতে, অসাধারণ। আমি দেখিয়ে দিয়েছি যে টেস্ট, এর ফ্লেভার, এর সেন্ট সম্পূর্ণ আলাদা। একান্ত আপনের খাবারের সঙ্গে কারো খাবার মিলবে না। এই পুরো আলাদা ফ্লেভারে খেতে গেলে, অনুভব করতে গেলে আসতে হবে chakaha akanta apane। মাটির হাঁড়িতে মেটে লিভার ফ্রাই, আপনি ভাবতে পারছেন, নিয়ে আসলো chakaha akanta apan। এর সঙ্গে দেখেন পুরো বাটার নান দিয়ে এখন সিল হবে হাঁড়িটা।
এখানে মুখে সিল, যেটা বাটার নান দিয়ে নানটা তৈরি হচ্ছে।
এবার আমি বাটার দিয়ে দেবো, কত পরিমাণে দেওয়া হয় আর হওয়ার পরে দেখতে পাবেন যে বাটারটা কি সুন্দর উঠছে। আর বাটারে একটা সুন্দর স্মেল, বাটার সবসময় সুস্বাদু হয়, এইটা হওয়ার পরে আরও সুস্বাদু বেড়ে যাবে, যেহেতু এটা মাটির হাঁড়িতে ভেতরে ভাটিতে দম হচ্ছে, যার জন্য বাটারের সেন্টটাও সুন্দর হয়ে যাবে।
মাটির হাঁড়ি।
এটা
এখানে 591 কোনো।
দেখুন, আমরা বলেছি নতুন কনসেপ্ট মেটে লিভার ফ্রাই তৈরি হয়ে গেল। উপরের সৌন্দর্যটা দেখুন, সৌন্দর্যটা দেখুন। এ হলো একান্ত আপনের মেটে লিভার ফ্রাই। একান্ত আপনের মেটে লিভার ফ্রাই খেতে গেলে এই ধরনের মাটির হাঁড়িতে কোথায় আসতে হবে? সোজা chakaha akanta apane। এটা কি বলুন তো? মেটে লিভার ফ্রাই মাটির হাঁড়িতে, মেটে লিভার ফ্রাই chakaha akanta apan। বিশিষ্ট হলো, আমি বলে দিচ্ছি, মাছটা পুরো কাঁচা, এর মধ্যে লোদ পুরো লেগে আছে, লেয়ারটা লেগে আছে, যে ওঠার পরে যেটা লেয়ার থাকে। আর আমি মুখটাকে হা করাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে ভেতরটা কত লাল। আর কানটাও আমি দেখিয়ে দিচ্ছি যে এই যে মাছটা, অ্যাকচুয়ালি বড় মাছ তো বেশি সময় ধরে রাখা যায় না। কানের পোর্শনটা দেখুন। এই জন্যই আমরা বলি যে এই ভেটকি মাছ আমরা ছাড়া কেউ কাটে না। সব জায়গায় রেস্টুরেন্টে মাছ কাটা আসে, আর কি আসে সেটা রেস্টুরেন্টেই জানে। আর যেহেতু আমরা মাছটা নিজেরা কাটি, আমিই কাটি। আপনারা দেখেছেন ইতিমধ্যে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমার মাছ কাটা পার ডে আমি 20 কেজি, 25 কেজি, 30 কেজি প্রত্যেকদিন মাছ কাটা হয়। এই দেখেন, আমি একটা মাছ কেটেছি সকালবেলা, তার এইটা আমি ফিলেটা দেখাচ্ছি। শুধু শুধু মাছের ফাইবারটা দেখবেন। ভেটকি মাছ বলে কাকে? পুরো সিপি সেগুনের ফাইবার মাছের মধ্যে, পুরো সিপি সেগুনের ফাইবার দেখুন। এই হলো ভেটকি মাছ। আমরা কেজিতে 1 কেজি মাছ আমরা 7 পিস করি। এই হলো ভেটকি মাছের ফিলে। আর আমি এটা চ্যালেঞ্জ করে বলছি, পিওর গঙ্গার কাঁচা ভেটকি। আমরা স্টোরের মাছ ব্যবহার করি না, পুরো কাঁচা মাছ। সেটাও আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখিয়ে দিই যে প্রত্যেকটা মাছের কান কতটা লাল, অ্যাকুরেট কালার মাছটার।
কত কিলো ওয়েট হবে?
এটাই বেশি না, এটা 12 কেজির মধ্যে। আমরা বলেছি যে সেরা সেরা যদি মাছ হয় সেটা একান্ত আপন কাটে। এই ধরনের ভেটকি মাছ দ্বিতীয় কোনো রেস্টুরেন্ট কাটে না। সারা বাংলাতে একটা রেস্টুরেন্ট দেখিয়ে দেখান। আমি প্রত্যেকটা সংবাদ মাধ্যমকে বলে দিচ্ছি যে কোনো রেস্টুরেন্টে এই ধরনের ভেটকি মাছ কাটে কিনা সেটা আপনারা ক্যামেরাতে করে নিয়ে আসুন। দেখুন, লোকাল ভেটকি, কাঁচা কাঁচা মাছ তো, না হলে এরকম কালার হবে না। এটাই একান্ত আপন। আর এটা হলো দেখুন, এই হলো ভেটকি মাছ, এটাই ভেটকি মাছ বলে। আমাদের কিচেনটা সকালবেলা ডিসপ্লে করে দেওয়া হয়। প্রত্যেকটা মানুষ যারা দূর দূরান্ত থেকে আসছে তারা আমাদের কিচেন দেখতে চায়, সঙ্গে মাছটা দেখতে চায়, কি মটন ব্যবহার করি সেটাও দেখতে চায়। আমরা শুধু প্রত্যেকটা মানুষকে এইটুকু বলেছি যে আমাদের কোনো বাধা নেই, যে কোনো মুহূর্তে যে কোনো সময় ভেতরে কিচেনে ঢুকে পড়বেন, কাউকে পারমিশন নিতে হবে না। প্রত্যেকটা জিনিস আপনারা টেস্ট করে নিজের হাতে ধরে দেখতে পারবেন যে আমাদের মটন চিকেন কোনোটা বাসি আছে কিনা, পুরো টাটকার কালার, যে মাংসের কাঁচা মাংসের যে একটা কালার, সেই কালারটা অনুভব করতে পারবেন। আর মাছটা দেখে তো বুঝতেই পারছেন যে একদম সোজা গঙ্গার মাছ, তারপর নৈহাটি থেকে নিয়ে এসছে। এই হলো মাছ, ভেটকি মাছ, এই হলো 13 কেজি। আমি কাল বা হবে না, 1 জানুয়ারির দিন মাছ কাটবো 28 কেজি ওয়েটে ভেটকি।
28 কেজি ওইটা ভেটকি কাটবো, দেখবেন কত বড়, আমার থেকে বড় মাছ কাটবো, 6 ফুট 3 ইঞ্চি লম্বা আছে, না আসলে কেউ বুঝতে পারবে না। ঠিক বলছি তো? এই যে ছুটে চলে এসছে নৈহাটির দিকে বিরিয়ানি খেতে, সঙ্গে রান্নাও করলো বিরিয়ানি আমার সঙ্গে খাবে বলে।
একদম একদম।
এই হলো একান্ত আপন।
যে কোনো বড় রেস্টুরেন্টে কিন্তু সত্যি কিচেনে কিন্তু একদম অ্যালাউ করে না।
না, আমাদের ফ্রিজ পর্যন্ত ডিসপ্লে হয়ে যায়, প্রত্যেকটা ফ্রিজ আমরা খুলে দিই, নেই মানুষ দেখে নিক আমরা কি মাল ব্যবহার করছি, কি খাওয়াচ্ছি।
দাদার কিন্তু কিচেনের দরজা একদম খোলা।
আর আমি যার জন্য কিন্তু প্রত্যেকদিন আমি নিজের দোকানে খাবার নিজে খাওয়া হয়, আমি নিজে খাই। হাঁড়ির থেকে বিরিয়ানি তুলে হোক, মিক্স ফ্রাইড বানানো হোক, চাউমিন হোক, চিকেন তন্দুরি হোক, ফিশ ফ্রাই হোক, ভালো ভালো স্পেশাল স্পেশাল কম্বোগুলো দিয়েছি। সেই কম্বোগুলো খেতে ছোটা কোথায় আসতে হবে দিদি বলে দিল, আমার বলতে হলো না, কারণ দিদি এত দূর থেকে এসছে, দিদি একদম এখন এক্সাইটেড, সে কম্বোটা খাবে বলে 2100 টাকার কম্বো
চাকদার একান্ত আপনে সত্যি। এরপরে তো আমি খাবার দাবার খাবো আর কম্বোটা খেয়ে আপনাদের বলবো। আর এটা আমি জানি দাদা এই যে চারজন ছজনের যে কম্বো তৈরি করে, ওখানে কিন্তু মোটামুটি আরও একজন দুজন খেয়ে নেবে, এক্সট্রা খেয়ে নেবে।
এক্সট্রা হয়ে গেলেও আমার মনে হয় না আমাদের প্রবলেম হয়, আনলিমিটেডটা।
আর এক্সট্রা রাইসও কিন্তু দাদা কিন্তু রাইসও কিন্তু দিয়ে দেয়, আনলিমিটেড রাইস।
আমি যেইভাবে টেবিলে পরিবেশন করি, প্রত্যেকটা টেবিলে গিয়ে আপনারা দেখেছেন যে হল ঘরে first floor, second floor, third floor, আমি প্রত্যেকটা কাস্টমারের কাছে পৌঁছাতে যাই।
কোনো রেস্টুরেন্টে করে না।
যে আমি একটা কথাই বলতে চাইছি যে আমরা যে খাবারটা বেচি সেই খাবারটা আপনারা পুরো যাচাই করে নিন, পুরো ফ্রেশ কিনা সেটা আমি বলে দিচ্ছি যে ফ্রেশ, আপনারা দেখতে পারেন। আমার ভেতরে এসে মাল ভাজার থেকে শুরু করে রান্না থেকে শুরু করে টোটালটাই আপনার দেখার অধিকার আছে। একান্ত আপনে দিদি আর আমি রান্না করেছি আজকে। কি রান্না করেছি? চিকেন বিরিয়ানি, কাঁচা চিকেন দমে চলে এসছে, দমের বিরিয়ানি একদম।
আমি কিন্তু পুরো শিখে গেছি, আমি পুরো শিখে গেছি।
এটাই আমাদের। আর এইটুকু বলতে পারি, ভিডিওটা কাটবেন না, কেউ স্কিপ করবেন না। যে এই চ্যানেল থেকে যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভালো ভালো খাবারের ভিডিও পেতে হলে। আর দিদি তো খুব ভালো মানুষ, আপনারা জানেন, ভাই ডেকেছে সোজা চলে এসছে নৈহাটি থেকে চাকদাতে।
একদম একদম। যে দাদার মতন কিন্তু মানুষ হয় না, খুব ভালো মনের মানুষ।
সকালবেলা থেকে আমার সঙ্গে যেইভাবে বিরিয়ানি বানানোর জন্য সহযোগিতা করেছে, এটাই আমাদের পাওনা।
আচ্ছা, এইগুলো কিন্তু বাটার ব্রাশটা দাদা বললো আমাকে করে দিতে। আজকে আমি দাদার সঙ্গে থেকে থেকে প্রচুর দাদা এভাবে কিভাবে বানায় সব কিছু আমি দেখে নিয়েছি। দাদা ঠিক হচ্ছে?
একদম বাটারটা বেশি দিলে খেতে টেস্টটা ভালো হয়।
আচ্ছা,
একটা বাটারের একটা সুন্দর স্মেল, যারা জানে গোপাল মাখন খেত, সেই এটাই মাখন।
একদম একদম দারুণ স্মেল বেরোচ্ছে
হ্যাঁ, আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে দেখেছি যে এইভাবে মুখে দিয়ে হাঁড়ির মধ্যে চুরি করে মাখন বের করতে হয়, এটাও ঠিক তাই। ফিশ ফ্রাইতে মাখন দিলে এর টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে। তারপর আবার ইন্দ্রাণীদির হাতের ফিশ ফ্রাই, মানে বুঝতে পারছেন তো?
সত্যি। হ্যাঁ একদম চুপ চপচপ করছে একদম বাটার, মানে এটা যা খেতে হবে।